তুমি বেটাগিরি দেখাও, কো অহন কো, অহন কো? 17 বছর লাগাইয়া কত মেকানিজম কইরা রাষ্ট্রীয় সকল যন্ত্রগুলাকে, মেশিনারিজগুলাকে ব্যবহার কইরা তুমি ক্ষমতা ফাঁকাফুক্ত করছো। তুমি কি এটা বুঝছিলা? কত আন্দোলন গেল, হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো, রাজপথ লোকে লোকারণ্য হলো, তোমার কিছুই হলো না। ফলাফেনের একটা চিল্লানে তুমি আর থাকতা পারলা না। আল্লাহর খেলা কি কঠিন খেলা, গরম ভাতরি রাইন্দা রাখছে, খাসির গুস্তটা বেড়াইয়া ফাগুইটা রইছে, তুমি তো খাইয়েও যাইতা পারছো না। খেলাটা কিতা এটা? কি আল্লাহর এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? আব্বা, বেটাগিরি দেখাইও না, টাকা কামাই করছো তুমি অখন এক গুল, তোমার বউ আরেক গুল, তোমার টেহা হেয়ানো, ফুতাই ফুটে রইছে আরেকখানো। তো তুমি কি এই টেহা এরপরে আবার সরকারে বিলে ওই যে টেহাটি জমাইছে, এটি বিলে লইয়ে লাইন করতেছে বিলে। তো এরতে বালা আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালা, টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালা। মনে কইরেন না, আমি কোন আমার পক্ষের দরকার নেই, বুঝনের লেগা কইতে আছি। রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালা। সারাদিন রিক্সা চালাইয়াতে গাইম্মা গুইম্মা চুপচিপ হইয়া বাইত আইয়া ঢুকছে, বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আঁচল দিয়া তার কপালের ঘামডি মুইচ্ছা, তারে জগ দিয়া পানি দিছে, পানি ঢালতে আছে, তে অজু করতে আছে, মনে হয় যেন একটা পীর সাবর খিতে। তারে পানি ঢালতে আছে, তে অজু করতে আছে, খাইতে বইছে, এবিডিয়ে বাইরে বাইরে গরম ভাত দিতে আছে, মাথাটা লট। ও তুমি খেতে না? কয় লেঞ্জাটা আমার লিগা রাখছি। মাইদের টুকরাটা অলন, পেটের টুকরাটা দেয়, মাথাটা দেয়, খাইয়া সারছে পরে লগে দিয়া বইয়া বইয়া বাতাস করতে আছে, তে হুতছে, তাই এবিডিয়ে বইয়া বইয়া বাতাস করে, তে ঘুমাইতেছে, মনে হয় যেন সেলু মেশিনটা চলতে আছে। আমি মহিউদ্দিন ভাইয়ের সাথে আবার হোমনা দেখা হইছে বাস স্ট্যান্ডের ভিতরে। মহিউদ্দিন ভাই দেখা কয়, "হুজুর, ওই যে আলমপুর মাহফিলো গেছিলাম যে, বামে দিয়া যে বইলাম।" আমি কই, "হ, চিনছি ভাই, কিরকম শরীরটা আছে নি ভালো?" তো উনি কয়, "আছি ভালোই।" আমি কই, "ভাই, একটা কথা দইছে।" কয়, "কিতা?" আমি কই, "সবসময় তো পকেটো টেহা থাকে, পাঞ্জাবি যে বদলাইছি, আর টেহা লইতাম মনো নাই। অহন দা আমি কদুর কুমিল্লা যাম, 50টা টেহা হইলে আমি কুমিল্লা যাইতাম পারি, 50টা টেহা আপনে দেন, আর আপনার বিকাশ নাম্বারে আমি পাঠাই দেন।" 50 টেহা নেওয়ানের বালা নিছি মনে করেন, আর এবারে নেওয়ানের নামগন্ধ নাই। আমরা তো গাঙ্গা রইতাম পারলে মাঝিরে বুল্লা লাগি না। তো আমার আর মনো নাই মহিউদ্দিন ভাইয়ের কথা। এর ভিতরে দিয়া আমার শরীরটা খুব খারাপ, আমারে নিছে মনে করেন হাসপাতালো। আমার খালি পুরান কথা মনে পড়তে আছে, হাডুডু খেলতাম লইয়া কারে ঘুষি দিয়া নাক ফাড়াই লইছিলাম, তারপরে গিয়া কারে খালের কান্দাতে ঠেলা দিয়া তারে সারানি খাওয়াইয়া নিচে হালাই দিছিলাম, তারপরে গিয়া কারে আমি বেইজ্জতি করছিলাম, একবারে ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আটতো, এবারে দেখাইয়া দেখাইয়া সেট তুলনের লেগিয়া আমিও ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আটতাম। এটি সব মনে পড়তাছে। এর ভিতরে মনে পড়ছে মহিউদ্দিন ভাইয়ের কথা, আরে এবারে তেনা 50টা টেহা ওলা টানছিলাম, টেহাটা তো দিছিলাম না, নাম্বারটা আছে নি চাই, মোবাইলটা লইয়া দেখি নাম্বারটা আছে। ওনার আমি ফোন দিয়া কই, "মহিউদ্দিন ভাই, ভাই চিনছেন না আমারে?"
কয়, "না, চিনছি না তো।" আমি কই, "আমি যে ওই মুশতাক ফয়েজের নাগাইশের পীর সাব হুজুর যে।" কয়, "হুজুর, কি রে ফোন দিছে?" আমি কই, "ভাই, মনো আছে নি বাস স্ট্যান্ডে যে একদিন আপনার তে 50 টাকা নিছিলাম?" কয়, "হ, মনো হইছে তো, ওই যে কইছেন কুমিল্লা যাবেন, পাঞ্জাবি বদলাইছেন, পকেটো টেহা নাই, কইছেন যে মনো হইছে তো।" তা আমি কই, "ভাই, আমি তো টেহাটা দিতাম পারছি না, আমার তো শরীরটা খুব খারাপ, যে কোনো সময় মারা যাইতে পারি, আমার অবশ হয়ে গেছে গা অর্ধেকটা, আর যে আতুরা দিয়া ডাক্তারে ফিডা দিছে, দুখ পাই না, ফাওয়ের তাল কতকুতকুতি দিছে, আইসু উঠে না, প্যারালাইজড পিলে। নমুনা খারাপ, অহন কিতা করতাম?" মহিউদ্দিন ভাই এটা একটা কথা কইলেন, "হুজুর, 50টা আপনার মতো মানুষের নিছেন, আমি কিতা মনো লইয়া বইয়া রইছি?" সারছে, এটা মনো রাখেন না। এবারাই কইছে, "মনো রাখেন না, আমিও মনো রাখছি না, মাফ।" কেয়ামতের ময়দানে আপনি বাসে উঠছেন হোমনাথে, যাইবেন আপনি এই কি জানি কয় সামনে, হ্যাঁ? গৌরীপুর না, মাইজগানো একটা জায়গার নাম কয়? বাতাকান্দি, বাতাকান্দি যাইবেন, 10 টাকা ইয়া ভাড়া, বাস ভাড়া। আপনি যখন উঠছেন এই হোমনাথে, 10 টাকা ভাড়া চাইছে কন্ট্রাক্টরে, আপনি কইছেন, বলতে, "হে, সরেন তে। দাদা, ইয়ে 10 টাকা ভাড়া লাগছে, বেশি, বেশি বাড়ছি না লাইছ তুই। যে মুড়া দিয়া দেখবি যে সাতটা মাত্তা মাই গেলাম।" হ্যাঁ, তো ডরে আর খুঁজছে না, তে মনো রাখছে কেয়ামতের ময়দানে। ও মুসলমান, তুমি মারা গেছো, কেয়ামতের ময়দানে তোমারে উঠাইছে, তোমারে আল্লাহ হিসাব নিকাশ কইরা কয়, "যা রে যা, ও আব্দুল কুদ্দুস জান্নাতে চলে যা।" তুমি আব্দুল কুদ্দুস আলমপুর নিবাসী জান্নাতের দিকে রওনা করছো। এমন সময় দেখো জিন্সের একটা প্যান্ট, ছিঁড়া একটা গেঞ্জি, উস্কো খুস্কো চুল, একটা ফলাই খেড়ি রইছে, বিড়ি খাইতে খাইতে ঠুট্টি বেড়াইয়া কালা কইরা লাইছে তে। তারে দেইখা সেটা তুমি তো নাইয়ারা সিফা দিয়া লাইছে না, বনতে আছে। তে সামনে দিয়া খেড়িয়া কয়, "ভাই চিনছেন নি?" কয়, "না, তোমারে চিনলাম না।" কয়, "আমি জনতা বাসের কন্ট্রাক্টর।" হোমনাথে যে বাস যায় রে, কি বাস? একতা কইয়া লাইছি জনতা। জনতা আছে? আচ্ছা, আমরা হে ভুল, হ্যাঁ। আচ্ছা, একতা রে ধরেন, হ্যাঁ। একতা, একতা বাসের কন্ট্রাক্টর তাই না। কয়, "তো তুই কি রিসুত কীর্তি সামনে দিয়া?" কয়, "ভাই, চিনতেন পারছেন নি?" কয়, "না, তোরে চিনছি না তো।" কই যে মুড়া দিবেন কইছিলেন। মুড়া দিবেন যে কইছিলেন, ঠেলা দিয়ে জানেন না গেছিলেন গা। আমি না। কয়, "কিতা তোরা হেন কিতা?" কয়, "ভাই, ওই দুনিয়ার তো পারছি না, আপনারার লগে আপনারা বাড়ির আড়া দিয়া বাদ যায়, কুমালা টান দিয়া হতাইলাম, এই ডরে আর সাফাসাফি করছি না, বাড়ারা। বাড়া।" কয়, "কি আর ভাড়া?" কয়, "বাসের ভাড়া।" হ্যাঁ, তো পকেট হাত দেখো, পকেট হাত আন কিত্তেন? কয়, "ভাড়া না বিলে দিতাম।" কয়, "টেহা নাই কাটা।" যেবলা টেহার দরকার আছিল দিছেন না, অহন আমি টেহা নিতাম না। কয়, "কিতা নিবা?" কয়, "200 সোয়াব দিয়ালাম।" কয়শো?
কয়শো? 200 সোয়াব দিয়া আলান। হেতে চিল্লান দিয়া, কুদ্দুসে চিল্লান দিয়া কয়, বেটা ফাইজলামি করণের জাগা হচ্ছে নরম কইয়া লাইছত। হাসরের ময়দান দেখে মনে করছত মুড়াইতাম পারতাম না, নিরাল দেখবি মুড়া দিয়া লাইম সিফাত নিয়া। তুই 10 টেহা বাড়ার জাগা 200 সোয়াব, বেটা সোয়াব কামাই কইরা চাইছত তুই। 200 সোয়াব, হুদা 10 টেহা নি 200 সোয়াবের দাম? বেটা শেষ রাইতে উঠতে কত মেহনত করে ঠান্ডা পানি দিয়ে উজু কইরা ফজরের নামাজ পড়ন, কি মেহনত আমি না বুঝছি রে। তুই কস 10 টেহার বদলি 200 সোয়াব দিতাম হেগুল যা। এখন চিল্লা চিল্লি হইতাছে বাসের কন্ট্রাক্টর আমরা আব্দুল কুদ্দুসে, আল্লাহ তো হুইনা লাইছে। দেখা কয়, ডাক দিয়া কয়, কুদ্দুস কিতা রে হেন? আল্লাহ চান না, তে আমারে কয়, আমি বিলে তারে এই 200 সোয়াব দিয়া লাইতাম। কয়, কে রে কয়? কয়, আল্লাহ, আমি বিলে বাসের ভাড়া দিছি না। কয়, দিছলানি? আব্দুল কুদ্দুসে খেয়াল কইরা দেখবো, মিছা কথা কইয়া থাহন যায় না, ধরা পইরা যাইগা। মিছা কথা কইয়া খেরাত থাহন যায় না, ধরা পইরা যাইগা। এই ডরে হেতে কয়, হাছা কথা বড়বড়াইয়া কইয়া লাইছে। আব্দুল কুদ্দুসে কয়, জি আল্লাহ, আমরা বাড়ির গাড়া দিয়া বাস যাইতো তো, তারে আমি দুইবার থাপড়াইছি, আর ভাড়া দিছি না কোনো সময়। আমি কইছি, হেন তে হেন কি আর ভাড়া? তেও আর জোর দিছে না, আর যেতিতে ভাড়া খুঁজে, কয়, ফানা নিতে? কয়, হ ফানা। কয়, তো তার একটা বুঝ দিয়া যাইগাও না। কয়, হুদা আল্লাহ বুঝ দিতাম, সে যতে বুঝ মানে না তো। কয়, কিতা কয়? কয়, 200 সোয়াব চায়। কয়, কিতা চায়? যেমনে পারো দিয়া যাইগাও, আর না হইলে কি হরবা হন? আল্লাহ জিম্মা নেয় না, ছাইড়া দিছে হে তারা তো। আল্লাহ কয়, এটা আমার দায়িত্ব না তো। তুমি ওর কাছে তে টেহা পায়, তে যদি তোমারে না পাইয়া মাফ করে দেয়, তো আমার কি? আর তে যদি সবটা চায়, যা দিয়া পারো বুঝ দিয়া যাইগাও জান্নাত, তো আমি তো জান্নাত দিছি তোমারে। তার নাইয়াটা সিফা দিয়া লাইব। এই গাদলাইয়া দিনের মাহফিলটার কথা মনে পড়বো। নাগেশের হুজুরে যে কথাটি সব দিদি বনতে আছে। আর যত মাইনকা সিফাত ফিরে গেছি গারে, খাইয়া লাইছি দুপারে। ভাই, কদ্দুর সিহন, ঠান্ডা মাথায় খেয়াল করেন, ঠান্ডা মাথায় খেয়াল করেন। আল্লাহ কয়, যেমনে পারো বুঝ দিয়া যাও, বাড়াবাড়ি করো না, এটা বাড়াবাড়ির জায়গা না। আব্দুল কুদ্দুসে টান দিয়া তার আতরাত ধরা লাইব কন্ট্রাক্টরের, ভাই মাপ চাই, আমারে আটকাইচ্ছা রে ভাই। জাহান্নামের আগুন বিলে সাংঘাতিক, নাগাইশের হুজুরে কইছে, আগুনটারে বিলে জাল দিতে দিতে 70 গুণ তাপ বাড়াইছে রে। কারেন্ট গেলেগা মোমবাতি ধরাইতাম লইলে একটা গলা মোম আতো পড়লে ও মাগো কইয়া চিল্লান দিয়া লাইছি। দুনিয়ার জীবনে আগুনের কাছে যাইতাম পারছি না, আর 70 গুণ বেশি আগুন, আমি কেমনে যাইতাম রে ভাই? তোর কি মায়া লাগে না? তে আইস দিয়া কয়, আপনার কি হেবলা মায়া লাগছিল না? যেবলা আমারে ভাড়ার লাগিয়া মুড়া দিছলেন, কইছলেন টান দিয়া হালাইয়া কেকের করে মাজা বেরাইয়া বিলে ভাঙ্গা লাইবেন। হেবলা মায়া লাগছে না, তো আমার অখন মায়া লাগবো কেমনে ভাই? 200 সোয়াব দিবেন, এরপরে কাইক দিবেন, এর আগে না।
এই! 200 সোয়াব দিবেন, তারপরে কদম দিবেন, এর আগে একটা কদমও দেওয়া যাবে না। এখন কেউ যা, তারপরও আটকাইচ্ছা নেই, 200 সোয়াব লইয়া যা। খুব খেয়াল সিহন কথা তো আমরা আইয়া পড়ছি। 200 সোয়াব যখন দিয়া সারবো, এবার জান্নাতের দিকে যাইতে লইব। আব্দুল মালেক জাহান্নামের দারোয়ান সামনে দিয়ে রেখে রইব, কই যান? কয় আল্লাহ না কইলো জান্নাত যাইতাম, কইলে আগিলার কথা না। 200 সোয়াব দেওয়ানোর পর আবার হিসাব মিলান লাগতো না, তখন আবার নতুন করে হিসাব করন লাগতো না। 200 সোয়াব না দিয়া লাইছে, 200 সোয়াব শো হয় না আপনি জান্নাত পানা কমাই লইলে ফাইবেন নি, আবার সাউন্ড লাগবো, তো মাপ দেওয়ান লাগবে, এগুলাই ফাল্লির কাছে নিচে পড়ে নাই, তার নাইয়ারা মশলা দিয়া লাইছে। যখন দিছে দেখে পাঁচটা সোয়াবের লেগিয়া তে জান্নাতে যাইতে পারে না, কম হয়ে গেছে। কয়টা?
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
পাঁচটা সোয়াব কম হয়। তো একটা চিল্লান দিব, চিল্লানটার লগে হাশরের ময়দানটা বেড়ে একটা কাপ দিয়ে উঠবো। তো বুঝা লাইছে খেলাটা কি হইতে আছে। ও আলমপুরের আব্বা, মুশতাক ফয়েজি কোনোদিন তোমাদের কাছে আসে নাই। বক্তা বাংলাদেশে অনেক আছে রে, কোনাকাঞ্চি মাইর এমনি বুঝাইয়া যাইতো না, এত ঠেহা নাই, মোটামুটি কইলেও ওয়াজ হয়। আমার তো একটা ঠেহা আছে, তোমরাও কুমিল্লার, আমিও কুমিল্লার। একটা মানুষ জাহান্নামো গেলে কইলজাটায় বানতো না, এর লেগে বুঝাইয়া বুঝাইয়া কইতে আছি। পাঁচটা টেহার লেগে তারে লাথি দিয়া লাইছো, ভাড়াটা দিছো না, চিল্লান দিয়া পড়বা কোনো লাভ হইতো না। এই 5টা টাকার জন্য তুমি এখন জাহান্নামের দিকে রওনা দেওয়া লাগবে, উপায় থাকবে না, ঠিক কিনা? ফাও ধরে কইয়া যায়, আতো ধরে কইয়া যায়, ক্ষমতা দেখাইও না, বেড়াগিরি দেখাইও না। তোমার 6টা ফুট, 7টা ফুট, এরকম ফুতলা বেড়াই কত দেখছি ফেনার তলে পইড়া পইড়া রইছে, টয়লেটের ভিতরে গিয়ে আর বারুই আইছে না। এটি যায় দেহা কথা রে, 6 ফুট 7 ফুট লইয়া বেড়াগিরি দেখাও, গ্রামটার মধ্যে মাঝে মাঝে হুমকি দাও। তোমার এক ফুতের কিচ্ছু কইলে তোমরা বাহে ফুতে গিয়া লইয়া পড়ো, গ্রামটার ভিতরে পুলিশ আনো, মামলা দাও, ফিডা ফিডের একটা কারবার গড়াও। এই দিন দিন না, আরো দিন আছে। সন্তান নিয়া বেড়াগিরির জিনিস না, সন্তান হইল শুকরিয়ার জিনিস, ঠিক কিনা? তোমার 7টা ফুত আছে, তুমি বেটাগিরি দেখাও, তোমার দলটা ক্ষমতাত, তুমি বেটাগিরি দেখাও। কো অহন কো, অহন কো, 17 বছর লাগাইয়া কত মেকানিজম কইরা রাষ্ট্রীয় সকল যন্ত্রগুলাকে, মেশিনারিজগুলাকে ব্যবহার কইরা তুমি ক্ষমতা ফাঁকাফুক্ত করছো। তুমি কি এটা বুঝছিলা? কত আন্দোলন গেল, হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো, রাজপথ লোকে লোকারণ্য হলো, তোমার কিছুই হলো না। ফলাফেনের একটা চিল্লানে তুমি আর থাকতা পারলা না। আল্লাহর খেলা কি কঠিন খেলা, গরম বাতরি রাইন্দা রাখছে, খাসির গুস্তটা বেড়াইয়া ফাগুইটা রইছে, তুমি তো খাইয়েও যাইতে পারছো না।
খেলাটা কিতা এটা? কি আল্লাহ রে এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? আব্বা, দাদাগিরি দেখাইও না, টাকা কামাই করছো তুমি হন এক গুল, তোমার বউ আরেক গুল, তোমার টেহা হ্যাঁ ন ফুতাই ফুটে রইছে আরেকখানো। তো তুমি কি টেহা এরপরে আবার সরকারে বিলে ওই যে টেহাটি জমাইছে এটি বিলে লই লাইন করতেছে বিলে। তো এরতে ভালো আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো, টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো। মনে কইরেন না আমি কোন আমার পক্ষের দরকার নেই, বুঝনের লেগে কইতে আসি। রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালা। সারাদিন রিক্সা চালাইয়াতে গাইমা গুইমা চুপচিপ হইয়া বাইতাইয়া ঢুকছে, বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আঁচল দিয়া তার কপালের গামডি মুচ্ছা তারে জগ দিয়া পানি দিছে, পানি ঢালতে আছে, তে অজু করতে আছে, মনে হয় যেন একটা পিস আবার খিতে। তারে পানি ঢালতে আছে, তো অজু করতে আছে, খাইতে বইছে, এবি দিয়ে বাইরে বাইরে গরম ভাত দিতে আছে, মাথাটা লট। ও তুমি খেতে না? কল্যাণ যাটা আমার লেগে রাখছি। মাইদের টুকরাটা অলন, পেটের টুকরাটা দেয়, মাথাটা দেয়, খাইয়া সারছে পরে লগে দিয়া বইয়া বইয়া বাতাস করতে আছে, তে হচ্ছে, তাই এবি দিয়ে বইয়া বইয়া বাতাস করে, তে ঘুমাইতেছে, মনে হয় যেন সেলু মেশিনটা চলতে আছে, স্টার্ট লইয়ে লিস। এটার ভিতরে কত শান্তি। তুমি টেহা দিয়া কি করবা? টাকা দিয়া কি করবা? ইঞ্জেকশন লইও তো তোমার ঘুম হয় না। তোমার টাকার আমি গুষ্টি মারি তোমার। একটা আমার হগিন্নি বেডি বালা, সারাদিন ভিক্ষা করে আইয়া হুতনের লগে লগে ঘুম, সারাদিন রিক্সা চালাইয়া হুতনের লগে লগে ঘুম। কি শান্তি রে, কি শান্তি! তেহার নাম শান্তি? দাদাগিরির নাম শান্তি? এই সহজ একটা হিসাব কর। আপনি যদি ওখান এক বেড়ার আলমপুর আইলে দুইটা ফিটা দিয়া দেন, আর এ বেড়ার বাড়িটা যদি উজন হয়, তো আপনি নাইয়ারা সিফা দিয়া থাকে না যাইতেন লইলে? তে দূরে তো দাদাগিরি দেখে লাভ কি? লাভটা কি তা কন, আমারে বুঝাইয়া কন। তারে কায়দা থইয়া যে দুইটা ফিটা দিয়া দিলেন, অন ঘুমের ভিতরে বেড়াইয়া তো আপনি স্বপ্নে দেখেন। এবারে ঘুমের তে ফাল দিয়ে উঠছে, শৈলমৈল গাইন মারিছে। বউ কয় কিতা? কয়তে ওই হাতে বড় বড় কয় তো তুই ফিটা দিছি তারে স্বপ্নে দেহ সহ লাডি লইয়া বিচারতে আছে। ভাই ও ভাই, আপনারা আমার মানুষও, বান্দার হক নষ্ট করেন না, বান্দার হক নষ্ট করেন না। কেন আপনি ভাড়া দিবেন না? কেন ভাড়া দিবেন না? কেন আপনি হাতে উঠতে হ্যাঁ নামা গেছেন গা, আপনি খুশি মনে জিগাইবেন রে উঠছি আর নামছি, ভাড়া লাগবো নি? তাই যদি কয় না লাগতো না সারছে, আপনি কি কইছেন নি, কোনো ভাড়া নাই। তাই যদি কয় উঠলেন কি রে 5 টাকা দেওয়ান লাগবো, দিয়ে যান, দিয়ে যান। দোকান বাকি খাইয়া ঘুরাইতে আছেন, হাতে সহজ সরল মানুষ দেখে কিছু কইতে পারছে না। তে যখন কেয়ামতের ময়দানের সামনে দিয়া খেলইব কিতা করবে?
কি করবেন আপনি? তে গরিব মানুষ রিক্সাওয়ালা বেটাগিরি দেহানের লাগে আপনার ফলাফেন আর জায়গা বিচাইরা পায় না। আপনার ফলাফেনে কলেজও পড়ে, রিক্সাওয়ালা কিতা না কিতা কইছে ঠাস করে তারে খিচ চালাইছে। তো ফাললে তুই গিয়া পুলিশে একটা থাপড়া দিয়ে হচ্ছা, সেনাবাহিনীর রাস্তাত আছে গিয়া একটা থাপড়া দিয়া রিক্সাওয়ালার লোক না বেটাগিরি দেখাইতে ইয়স, এটা বেটাগিরি বেরিয়ে পারে, ঠিক কিনা ক? জায়গা মতো যাও না, যখন কেক্কের করে দুইটা খিচ্চা দিব ফেক্কের করে আইয়া পড়বা বাইত। বেটাগিরিটা তোমরা এখন এটা কইরান না আল্লাহর হস্তে। মানুষরে মানুষ মনে করেন, মানুষকে মানুষ মনে করেন। কলজা কাটটা দেন, আপনার লেগে মানুষে কলজা কাটটা দিব, ঠিক কিনা কও?